আসসালামু আলাইকুম। আমি আপনার জন্য গাজীপুর জেলা মাওনাতে একটা বাড়ি নিয়ে সন্ধানে আসছি। এ হলো রাস্তাটা, ওই যে প্রথম যেটা দেখাইছি এটা রাস্তা। আর এই যে বাড়ির ভিতরটা ঢুকতেছি, বাড়ির ভিতরটা দেখাই। আর এটার দামটা আমি বলে দিতেছি প্রথম ভিডিও শুরু থেকেই। এই বাড়িটার দামটা হইলো, দামের পাশাপাশি বাড়ির প্রতিও লক্ষ্য রাখবেন, বাড়ির প্রতি লক্ষ্য রাখবেন, দেখবেন। আর দামটা বলে দেই, দামটা হলো বিয়াল্লিশ লাখ টাকা মালিক চাইছে, লাস্টে বলে দিছে যে চল্লিশ লাখ টাকা রাখতে পারবো।
মিটার কয়টা?
যদি আপনারা কেউ স পছন্দ হয় তাইলে এই বাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর একটা বাড়ি, কিন্তু বাড়িটা তাদের অর্থ করি নাই বইলা বাড়িটা দু তিন তালা করতে পারে নাই।
রুম ভাড়া দেওয়া না? কত রে ভাড়া? গ্যাস নাই তো না?
গরিব মানুষ, তারা বিক্রি করে একটু গ্রাম এলাকায় চলে যাবে। এটা এক ধরনের শহর হয়ে গেছে। এখন যারা নিতে ইচ্ছুক তারা মনে করেন ফোন করবেন, যোগাযোগ করবেন, মাওনাতে চলে আসবেন, গাজীপুর জেলা মাওনা।
না, বইতাম না।
এই মাওনাতে আসার পরে আমি রিসিভ করে আনবো, আমার এই নাম্বারে ফোন দিবেন। আর আমার ভিডিও যারা দেখে থাকবেন, তারা নতুন যারা হয়ে থাকেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপনারা মাঝে দিতে উৎসাহ পাবো। আর কমেন্ট করবেন, আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে না নতুন নতুন আপনার জন্য ভিডিও দিতে উৎসাহ পাই। তো সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই বিষয়টা হইলো, এইটা হলো রাস্তা, যে বাড়ির যে কন্ডিশনটা, মাত্র চল্লিশ লাখ টাকার ভিতরে আপনি এই বাড়িটা পেয়ে যাবেন। সাড়ে তিন শতাংশ জমি, সাড়ে তিন শতাংশ জমি এখানে। এই এই হলো রাস্তা, বড় লরি ট্রাক ঢুকাইতে পারবেন। ভাড়া আছে তিন হাজার টাকা করে রুম ভাড়া চলে। টিনের ঘর, তারপরেও মনে করেন তিন হাজার টাকা করে রুম ভাড়া চলে। আর আশেপাশে যে ভবন, এখানে চারতলা ভবন আছে এটার সাথে, আবার পাশে আবার তিনতলা ভবন আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।